আসসালামু আলাইকুম। এখন যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলো মূলত বিক্রি করা হবে। যারা কবুতর ছেড়ে পালন করেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই খাঁচাটি সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো থানায় ডেলিভারি দেওয়া যাবে। এই খাঁচাটা মূলত একটু ভিন্নভাবে বানানো হয়েছে। এই খাঁচাটা যে ভাই অর্ডার দিয়েছিল ওনার টাকার সমস্যার জন্য নিতে পারতেছে না, তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খাঁচার সাথে মূলত ট্রে থাকবে। আর এটা একটু ভিন্নভাবে বানানো হয়েছে, দুই ধরনের খোপ আছে এটার মধ্যে। একদম উপরে যেই দেখতে পাচ্ছেন বড় বড় খোপ দুইতলা বিশিষ্ট, ওইটা হলো মূলত 18 বাই 24 সাইজ। এই যে এটা হলো 18 বাই 24 সাইজ, 6 খোপ আছে পাশাপাশি 3 খোপ করে। এবং নিচেরগুলো হলো 18 বাই 18, 36-এর মাঝখানে একটা আলগা পার্টিশন আছে, আপনারা চাইলে পার্টিশন খুলে রাখতে পারবেন এবং লাগাতে পারবেন। ঠিক আছে, এই যে 36 ইঞ্চির মাঝখানে একটা আলগা পার্টিশন। আর এই খাঁচাটি মূলত বানানো হয়েছে সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে হলো 10 মিলি রড এবং ফ্রেমে 5 মিলি বেলজিয়াম রড। যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে মূলত পুরোটা মূলত একসাথে জ্বালাই করা না, এখানে মূলত তিনটা পার্ট আছে। যেমন উপরে বড় দুইতলা, ওইটা হলো মূলত এক পার্ট, এটা একটার উপরে জাস্ট একটা বসানো, এই যে দেখেন একটার উপরে একটা জাস্ট বসানো, এবং মাঝখানের একতলা একটা হলো এক পার্ট এবং নিচের দুইতলা হলো আরেক পার্ট। ঠিক আছে, এগুলো ক্যারিং সুবিধার্থে মূলত আমরা আলাদা আলাদা বানিয়েছি। আপনারা চাইলে এভাবে নিয়ে আমরা যেভাবে বসিয়ে রেখেছি আপনারা চাইলে এভাবে নিয়ে একটার উপর একটা বসিয়ে রাখতে পারবেন। সম্পূর্ণ 13 নম্বর তারের খাঁচা, খুবই হেভি এবং মজবুত। আর এমনিতে বানাইলে যেই দামে নিতেন এর থেকে অনেকটা কমে পাবেন আশা করি। যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে এই খাঁচাটির মধ্যে কবুতর বাহিরে ছেড়েও পালন করতে পারবেন অথবা খাঁচার মধ্যে রেখেও ডিম বাচ্চা করতে পারবেন। মাঝখানে পার্টিশন থাকায় আপনারা এইভাবে পার্টিশন লাগিয়ে কবুতরকে দুই সাইডে দুইটা রেস্টও দিতে পারবেন অথবা দুই খোপে দুই জোড়া কবুতর রাখতে পারবেন। 36-এর মাঝখানে মূলত একটা পার্টিশন, যেমন আমি এই পার্টিশনটা খুলে দিলাম, সেক্ষেত্রে কিন্তু দুই খোপ মিলিয়ে এক খোপ হয়ে গেল। প্রতিটা খোপ হইল এখন 18 বাই 36, এবং যখন আপনি পার্টিশনটা লাগিয়ে দিবেন সে সময় প্রতিটা খোপ হবে হলো 18 বাই 18 ইঞ্চি। আর আলগা পার্টিশন মূলত শুধু নিচেরগুলোর মধ্যেই, উপরে দুইতলা বিশিষ্ট যেটা ওইটার মধ্যে কোনো আলগা পার্টিশন নেই, ওইগুলো হলো ফিক্সড পার্টিশন। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নম্বরে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল দিতে পারেন।
অথবা কেউ যদি চান যে ভেঙ্গে ভেঙ্গে নেবেন, যেমন উপরে যেই 18-24 আছে দুইতলা বিশিষ্ট 6 খোপ, আপনারা চাইলে ওইগুলো ভেঙ্গে নিতে পারবেন। আবার যদি চান যে নিচের ছোট ছোট যেই 12 খোপ আছে 18 বাই 18, মাঝখানে আলগা পার্টিশন সিস্টেম, আপনারা চাইলে এগুলো ভেঙে নিতে পারবেন। তো যাদের যেটা প্রয়োজন তারা সেটা নিতে পারবেন, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভিডিওটা এখানে শেষ করছি। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।